আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। সুপারি হাটার কি অবস্থা সেটাই দেখানোর জন্য। তো চলুন যাই, সুপারির হাল হাকিকত আমরা দেখাবো ইনশাল্লাহ। তো এখন আমরা কৃষক এবং ব্যবসায়ীর সাথে কথা বলে জেনে নিব যে কত দাম যাচ্ছে আজকে সুপারির, হাই প্রাইস এবং লো প্রাইস, সর্বোচ্চ দাম এবং সর্বনিম্ন দাম। তো সো let's go. একটা সুপারি আসছে, নতুন সুপারি।
হ্যাঁ ভাই,
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারে কি অবস্থা ভাইয়া?
বাজার একটু ভালো হয়েছে ভাই, হ্যাঁ একটু ভালো আছে।
ভালো না? এই জন্য টানাটানি হচ্ছে। যাই মাশাআল্লাহ কিনে।
সাবুল ভাই
এখানে একটা সুপারি আসছে, তো দেখা যাক কি দামটা বলে, আমরা সেটা শুনবো।
না
আর ছোট করে দেমছে, দুইশো টাকা দাম চেয়েছে, মানে দুইশো টাকা শ, একশো টাকা করে শ বলতেছে।
তোর সাথে কেউ জানলাম করবো না। সময় সময় বলার অনেকদিন হাটে আইছি। সাবুল আমি পঞ্চাশ টাকা নেবো না, একশো টাকা
সাহুল ভাই, তাহলে সর্ব
না তাহলে আমি না,
দিলে
সর্ব
আমি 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 খুশি মনে দিচ্ছি পঞ্চাশ টাকা।
পঁচাত্তর টাকা দাম হয়, পনেরোশো পনেরোশো টাকা
এখন দিতে পারো তাই
ভাই সর্বোচ্চটা কি আছে আজকে? আজকে কত ভাই?
পনেরোশো পঁচাত্তর টাকা তো এমনি
আড়াইশো আড়াইশো।
আড়াইশো না?
দাম তোর হিসেবে গেলে, তোর তোমার হিসেবে গেলে
ওই মোবাইল মাসে কিন্তু দেখবি কিন্তু। আচ্ছা পঞ্চাশ টাকা লাগবে।
এর সাথে বেশি কলম ভাই পঞ্চাশ টাকা।
ভাই ছোটরাগুলা কি দাম বলতেছে? আশি নব্বই টাকা শ বলতেছে না? আচ্ছা, তাছাড়া কি দাম বলতেছে ভাই?
একশো টাকা একশো টাকা।
একশো টাকা করে বলতেছে। গত বছর তো ভালো দাম ছিল রে বা শুরুতেই, এবার তো মনে হচ্ছে সে আশা হয় না মনে হয়। কত করে বলতেছে? এটা পনেরোশো করে বলছে না? আর এই যে ছোটগুলা সাতশো আটশো টাকা হাজার বলতেছে। হ্যাঁ, তা তো বুঝতেই পারতেছি। দেখি আমার রুবেল ভাই সবসময় ভালো সুপারি কিনে থাকে, দেখি। ওরে বাবা রে বাবা, তাহলে কত করে কিনছেন এই মালগুলা?
দুশো আশি
দুইশো আশি টাকা। মানে বাজার ছাড়াও আরো বিশ ত্রিশ টাকা দিয়ে বেশি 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 করে কিনছেন।
লাগবে যেগুলো মাল যে
ও, তা লাগলে তো অবশ্যই কেনা লাগবে, একবারে কোয়ালিটিপূর্ণ। প্রিয় দর্শক, আমি একটু যদি দেখাই আপনাদের আরো ক্লিয়ার ভাবে, তাহলে বুঝতেই পারতেছেন মালগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিপূর্ণ মালগুলা। এই মালগুলো কত দিলেন?
তিনশো বিশ টাকা সব দাম।
তিনশো বিশ টাকা। বরে বাবা। প্রিয় দর্শক, আমরা শুনেছিলাম আড়াইশো টাকা, কিন্তু এখন যে মালগুলো আমরা দেখতে পাচ্ছি এটা সর্বোচ্চ
কটা যেটা এটি
তিনশো পঞ্চাশ টাকা কইছে, যেটা
সর্বোচ্চ কোয়ালিটি,
তিনশো পঞ্চাশ টাকা।
কইছে তো তাই। এক
কত করে নিবেন?
বেশি ছাড়া কম নাই আছে।
ষাট টাকা চাইছি আমি,
বিশ হাজার।
প্রিয় দর্শক,
হ্যাঁ
বেচাই
কোয়ালিটি যে সে অনুযায়ী বলতেছে
কম নাই।
তো হাটে নাই,
মাশাআল্লাহ, দেখে খুবই ভালো
হ্যাঁ
হাটে নাই তো
লাগলো। বড় সাইজের সুপারি
তিনশো বিশ টাকা নেন নে।
ওই দামে আমি দিচ্ছি।
তিনশো বিশ টাকা করে এই মাত্র কিনলো। আমদানি যথেষ্ট পরিমাণ আমরা সুপারির আমদানি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আজকের বাজারে। তবে বাজার যেহেতু একটু পজিটিভের দিকে যেটা শুনতেছি। ভাইয়া আজ কি অবস্থা?
বাজার একটু কম ভাই,
একটু বাজার কম মনে হচ্ছে না? আমদানি তো মাশাআল্লাহ হয়েছে দেখতে পাচ্ছি।
আমদানি খুব যায়, বাজার একটু কম।
গত বছরের মতন কি আশা করা যায়?
ইনশাল্লাহ না,
ইনশাআল্লাহ। না না, আচ্ছা দেখা যাক। তারপরে এবার কি সুপারি কি ভালো হয়েছে না এই গাছে?
ফলন প্রচুর,
ফলন প্রচুর, ও এটাই হচ্ছে মেন কারণ।
বাজারও কম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। প্রিয় দর্শক, এই মখারা কি যান?
না মখার আমি যাই না ভাই।
মখারা যান না? না আচ্ছা, মখারা অনেকদিন হলে যাওয়া হয় নাই, তো মখারা যদি যাই ইনশাল্লাহ মখারার তথ্য জানিয়ে দেবো আপনাদের ইনশাল্লাহ। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের সুপারির আপডেট নিউজ। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।